ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যু ছেড়ে দিলেন নরেন্দ্র মোদীর উপর, নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিতে চায়। কোথায় যাবা বাঙ্গু ইউনূস সরকার? নরেন্দ্র মোদীকে ছাড়া, ভারতকে ছাড়া এক পা এগুবা পারবা না। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে সফর করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতমধ্যে কয়েক ঘন্টা আগে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের ঠিক আগে দুই নেতা সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং বৈঠকে অনেক কিছু আলাপ হয়েছে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে। হোয়াইট হাউসে নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের ঠিক আগে ডোনাল্ড ট্রাম্পের দিকে ভারতীয় এক সাংবাদিকের একটি প্রশ্ন ধেয়ে আসে। সেই সাংবাদিক জানতে চান যে আমরা জানি যে বাংলাদেশে ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সোরেসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন, আপনার প্রতিক্রিয়া কি? ডোনাল্ড ট্রাম্পকে সাংবাদিক এমনটা জিজ্ঞেস করেন। ডোনাল্ড ট্রাম্প তার জবাবে বলেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। প্রধানমন্ত্রী এই বিষয়টি নিয়ে বহুদিন ধরে কাজ করছেন। প্রধানমন্ত্রী মিন্স ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইঙ্গিত করেছেন। বস্তুত আমি পড়েছি এটা নিয়ে ভারত শত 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 বছর ধরে কাজ করছে। কাজেই বাংলাদেশের বিষয়টি আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরেই ছেড়ে দেব। পাশে বসা নরেন্দ্র মোদীর দিকে ইঙ্গিত করে মিস্টার ট্রাম্প কথা বলেন। নরেন্দ্র মোদী দক্ষিণ পূর্ব এশিয়ার অবিসংবাদিত নেতা। এই যে ডোনাল্ড ট্রাম্পের যে এই নির্দেশনাটি, এই বার্তাটি, এটি প্রমাণ করে যে নরেন্দ্র মোদীকে বাদ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা বর্তমান ট্রাম্প প্রশাসন পুরো এশিয়ায় কোনো কর্ম করতে গেলে সাতবার ভাববেন এবং প্রচন্ড গুরুত্বপূর্ণ একজন নেতা মনে করেন। শুধু এশিয়া না, পৃথিবীর একজন অন্যতম গুরুত্বপূর্ণ নেতা মনে করেন নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের বাঙ্গু জনগণ মনে করুক আর না করুক, বাংলাদেশের বাঙ্গু সরকার মনে করুক আর না করুক, বিশ্বমোড়ল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেটি মনে করে। এই যে প্রধানমন্ত্রীর উপরে বাংলাদেশ ইস্যু দায়িত্ব দিচ্ছেন, এটি বিরাট ব্যাপার, এটি চারটিখানির কথা নয়। ট্রাম্প বলছেন যে আমাদের এখানে ডিপ স্টেটের ভূমিকা নাই।
নাও থাকতে পারে। নানান কথাবার্তায় আমরা যদিও বা দেখছি যে ডিপ স্টেটের ভূমিকা আছে, ইউএসআইডির অর্থায়নে এখানে অঘটন ঘটেছে, ডিপ স্টেটের পরিকল্পনায় এখানে এই অঘটনটি ঘটেছে। ট্রাম্প বলছেন যে ডিপ স্টেটের ভূমিকা নেই, ধরে নিলাম নেই, কিন্তু বাংলাদেশ ইস্যুতে, বাংলাদেশ প্রসঙ্গে তাদের দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ খুব গুরুত্ব সহকারে বাংলাদেশ ইস্যু আলোচিত হয়েছে এবং ডাইরেক্ট সাংবাদিক বৈঠকে, সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সামনেই বলেছেন যে বাংলাদেশ ইস্যুটি আমি প্রধানমন্ত্রীর হাতে ছেড়ে দিতে চাই, নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিতে চাই। কোথায় যাবা বাঙ্গু ইউনূস সরকার? নরেন্দ্র মোদীকে ছাড়া, ভারতকে ছাড়া এক পা এগুবা পারবা না। 5 আগস্ট Sheikh Hasina র পতনের পর মার্কিন প্রশাসন থেকে বা মার্কিন নেতৃত্বের কাছ থেকে ভারত এমন একটি আশাব্যঞ্জক বার্তায় আশা করছিল এবং সেই আশাব্যঞ্জক বার্তাটি ভারত পেয়ে গেছে। কিন্তু এই যে দুই নেতার আলোচনার আগে এমন একটি শঙ্কা ছিল যে আসলে বাংলাদেশ প্রসঙ্গ আলোচনায় আসবে কিনা, কারণ ভারতের নানা ইস্যু এই আলোচনার সঙ্গে, এই সফরের সঙ্গে জড়িয়ে আছে। বিশেষ করে ট্রাম্পের শুল্ক যুদ্ধ, এই শুল্ক যুদ্ধ মেটানো ভারতের প্রধানমন্ত্রীর একটা বড় বিষয় ছিল। সেই জায়গায় বাংলাদেশ ইস্যু নিয়ে কতটা গুরুত্ব সহকারে আলোচনা হবে সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। কিন্তু আশার কথা হচ্ছে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে এবং অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর বৈঠকের পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ওয়াশিংটন ডিসিতে যে সাংবাদিক বৈঠক করেন, তাতেও তিনি বিষয়টি নিশ্চিত করেছেন যে বাংলাদেশ ইস্যুতে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ভারতের একটি শীর্ষ কূটনীতিক সূত্রে জানাচ্ছে, ভারত যে তাদের ঘরের পাশের একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল, গণতান্ত্রিক, প্রগতিশীল ও সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চায় প্রেসিডেন্ট ট্রাম্পকে, সেটাই জানানো হয়েছে এবং তিনি এই নীতির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমর্থনটি প্রত্যাশিত ছিল সেই সমর্থনটি ভারত পেয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগেও বৃহস্পতিবার ওয়াশিংটনে নরেন্দ্র মোদী আলাদা আলাদা বৈঠক করেন মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড এবং আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গেও। এই দুটি গুরুত্বপূর্ণ বৈঠকেও বাংলাদেশ প্রসঙ্গে আলোচিত হয়েছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ আবারও প্রমাণ করলেন যে ভারত এবং নরেন্দ্র মোদী আমাদের এই অঞ্চলের গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
এবং সেই জায়গা থেকে আগামী দিনে দেখবার বিষয় যে ভারত এ বিষয়ে কি করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পাশে আছে এবং বাংলাদেশের জনগণের স্বার্থে কল্যাণকর কিছু ঘটবে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের দুজনের বন্ধুত্ব খুবই পুরনো একটি বিষয় এবং রাজনীতিতে, বিশ্ব রাজনীতিতে এই দুজনের বন্ধুত্ব অনেক বেশি পরিমাণে প্রভাব রাখে। বিশেষ করে দেশটা যখন হয় বাংলাদেশ, তখন এটি যেন আরো বেশি পরিমাণে চর্চিত বিষয়। বৈঠক করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। সেই বৈঠক ঘিরে আগ্রহ দেখা গিয়েছে আমাদের, মানে বাংলাদেশে আমরা যারা এই মুহূর্তে রয়েছি তাদের, কারণ বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে কি ঘটতে যাচ্ছে তার অনেক কিছু নির্ভর করেছে এই সংবাদ সম্মেলনের উপরে, এমনটা মনে করছেন অনেকেই। সেই বৈঠকে বাংলাদেশের প্রসঙ্গ কিভাবে এলো, সেই বৈঠকে বাংলাদেশের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের শাসন সম্পর্কে বা তার ক্ষমতা গ্রহণ সম্পর্কে বা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ক্ষমতা ত্যাগ বা ক্ষমতা হারানো সম্পর্কে বা ডিপ স্টেট নিয়ে কি বলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই সব কিছু নিয়ে আগ্রহ পুরোপুরিভাবে চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলা যায়। আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী, তারা দুজন, তাদের দুজনের দুই দেশের এবং তাদের দুজনের বন্ধুত্ব, তাদের সম্পর্ক তারা কি করে আগামীতে এগিয়ে নিয়ে যাবেন, এই সব কিছু নিয়ে অনেকটা খোলাখুলিভাবে তারা কথা বলেছেন। তো বাংলাদেশ ইস্যুটা মূলত এসেছে একজন ভারতীয় সাংবাদিক, কারণ তিনি হিন্দিতে প্রশ্ন করছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশের সরকারের পতন বা পরিবর্তন নিয়ে ডিপ স্টেটের যে ধরনের বা ইউএসএআইডির যে ভূমিকা, ইউএসএআইডির যে ভূমিকা, যেটি কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিয়েছেন অর্থায়ন, এবং ইউএসএআইডির লোকজনও যারা আমেরিকান তাদেরকে চলে যেতে বলেছেন তাদের দেশে, তাদের ভূমিকা বা ডিপ স্টেটের ভূমিকা কি এবং এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে কি বলতে চান বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই বিষয়গুলো নিয়ে। আমরা দেখতে পেয়েছি ডোনাল্ড ট্রাম্প পুরোপুরিভাবে অস্বীকার করলেন যে ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই এখানে, এবং তিনি একটা বিষয় এখানে খুব অবাক করে তার দিকে প্রশ্ন, তিনি সেই প্রশ্নের উত্তরটা তিনি জানতে চেয়েছেন মূলত নরেন্দ্র মোদীর কাছ থেকে। তিনি বলেছেন যে এটা প্রধানমন্ত্রী মানে প্রাইম মিনিস্টার এটা নিয়ে কাজ করবেন বা এটা নিয়ে তিনি কথা বলবেন, যেটা আমাকে খুব অবাক করেছে যে ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একজন মানুষ এই মুহূর্তে, এবং তাকে প্রশ্ন করা হয়েছে যে ডিপ স্টেটের ভূমিকা কি ছিল, তিনি সেটা অস্বীকার করলেন যে এখানে ডিপ স্টেটের কোনো যুক্ত থাকার কোনো প্রমাণ নেই বা এমন কোনো কিছু নেই, বরং এই বিষয়টা নরেন্দ্র মোদী বা প্রাইম মিনিস্টার তিনি এভাবে বলেছেন, তিনি বলতে পারবেন। এটা যতটুকু আমাকে অবাক করেছে তার চাইতে বেশি আমি অবাক হয়েছি যখন নরেন্দ্র মোদী তিনি এই প্রসঙ্গে যাননি, ডিরেক্টলি তিনি বাংলাদেশ প্রসঙ্গে তিনি যাননি, তিনি ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে তিনি কথা বললেন এবং তিনি বলেছেন একটা বিষয় যে সবকিছু যে আসলে যুদ্ধের ময়দানে হতে হবে ব্যাপারটা তা নয়, টেবিল টকের মাধ্যমে অনেক কিছু সমাধান করা সম্ভব। এখন এই যে নরেন্দ্র মোদীর উত্তরটা কেন, বা তারা কেন বাংলাদেশ প্রসঙ্গটা ডিরেক্টলি এড়িয়ে গেলেন, এখানে দুইটা বিষয়ে আমাকে খুব ভাবাচ্ছে। একটা হতে পারে যে বাংলাদেশ ইস্যু নিয়ে নরেন্দ্র মোদী কিংবা ডোনাল্ড ট্রাম্প আগ্রহী নয়, বাংলাদেশ অত গুরুত্বপূর্ণ নয়, সে কারণে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিয়েছেন এবং নরেন্দ্র মোদী বাংলাদেশ প্রসঙ্গটা এড়িয়ে গেছেন, এড়িয়ে গিয়ে তিনি ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বলেছেন। এটা হতে পারে, কিন্তু এটার পক্ষে আমি কোনো যুক্তি খুঁজে পাই না। কেন খুঁজে পাই না? কারণ যদি এরকমটাই হয়ে থাকে, যদি বাংলাদেশটা এরকম বাংলাদেশ রাজনীতি প্রসঙ্গে নিয়ে তারা কথা নাই বলে থাকবেন, যদি নাই তাদের ভাবনার বিষয় বা চিন্তার বিষয়, তাহলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে তাদের দেশে এরকমভাবে আশ্রয় দেয়া এবং সেখান থেকে তিনি বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখছেন, তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, এই সুযোগ কি করে ভারত অ্যালাউ করবে? তবে এটা হতে পারে নরেন্দ্র মোদী বা ডোনাল্ড ট্রাম্প মূলত এই বিষয়টা পাবলিকের সামনে বা জনগণের সামনে খোলাসা করতে চাইছেন না, তাদের আসলে মনোভাবটা কি সেটা জনগণকে আসলে দেখাতে চাইছেন না। এবং এখানে তিনি মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারটা নিয়ে প্রতীকী অর্থে তিনি আসলে বাংলাদেশ প্রসঙ্গটা তিনি টেনাচ্ছেন, যে তিনি ডিরেক্টলি বাংলাদেশ নিয়ে কথা বলবেন না, কিন্তু রাশিয়া ইউক্রেন সংকটের ব্যাপারটা তিনি তুললেন এবং তিনি এখানে বলে দিলেন যে যুদ্ধের ময়দানে সমাধান হবে না, টেবিল টকে আলোচনার মাধ্যমে সমাধান হবে। তার মানে এখানে অনেকেই উস্কানিয়ে দেখছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের পরিস্থিতি খারাপ এবং পাকিস্তানের সাহায্য নেওয়া হবে বা বাংলাদেশ পাকিস্তান ভারত আবার একটা যুদ্ধের দামামা তৈরি হবে, এমন এমন অনেক কিছু অনেকে ভেবে বসে আছেন বা ভাবছেন। নরেন্দ্র মোদী আসলে এই ধরনের ভাবনাগুলো উড়িয়ে দিয়েছেন। তিনি চাইছেন যে এগুলো আলোচনার মাধ্যমে সমাধানের বিষয়ের উপর তিনি নির্ভর করছেন। এটা হতে পারে। আরেকটা ব্যাপার হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প মূলত নরেন্দ্র মোদীর চোখেই বাংলাদেশকে দেখতে চাইছেন। এখন দেখেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একটা দেশের সরকার প্রধান, তিনি কি এটা স্বীকার করবেন সংবাদ সম্মেলনে যে তাদের ডিপ স্টেট পরিকল্পনা তার আগের সরকারের, তারা মিলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করেছে এবং বাংলাদেশের সরকার পরিবর্তন ঘটিয়ে ফেলেছে? মানে এটা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে হয়তোবা এটা ঠিক, তিনি হয়তো বলতেন হ্যাঁ আগের প্রশাসন এগুলো করেছে, কিন্তু যখন এটা বৃহত্তর স্বার্থে তাদের নিজের দেশের ভাবমূর্তির স্বার্থে, তখন তিনি এটাকে অস্বীকার করলেন। এখন ধরেন ডোনাল্ড ট্রাম্প এটা স্বীকার করে নেয়া মানে কি? এটা যদি তিনি স্বীকার করে নেন যে ডিপ স্টেট ভূমিকা রেখেছে, ইউএসএইড ভূমিকা রেখেছে সরকার পরিবর্তনের ক্ষেত্রে, তাহলে আমেরিকার প্রতিও তো একটা অভিযোগ তৈরি হবে যে তারা অন্য দেশের সরকারকে এভাবে পরিবর্তন ঘটিয়ে ফেলেছে। তারা কি করে এটা ডিরেক্টলি স্বীকার করবেন তিনি এটা? তার মানে তিনি এই যে অস্বীকার করা, এটার কারণ এটা হতে পারে। আবার হতে পারে যে কোনো ভূমিকা নেয়, সেটাও হতে পারে। তবে এটাও হতে পারে, এটা যে হতে পারে না তা নয়। অনেক সময় যে রাজনৈতিক বা বিশ্বের প্রভাবশালী মানুষজন সবকিছু ডিরেক্টলি বলেন, তারা যেগুলো অন্য মিনিং বা ডাবল মিনিং এ বলেন না, বা ভিতরে যে কথাটা সেটা তারা অন্যভাবে প্রকাশ করেন না, ব্যাপারটা আসলে তা নয়। কারণ যেমন আমরা দেখতে পেয়েছি যে, আচ্ছা সে প্রসঙ্গে পরে আসছি, এবং এই যে তিনি নরেন্দ্র মোদীর দিকে তিনি তার বলটা ছুড়ে দিলেন, তিনি বলে দিলেন যে এটা আসলে নরেন্দ্র মোদী বা এটা প্রাইম মিনিস্টার তিনি জানবেন। তার মানে এটা এরকমও হতে পারে যে ভারত যেভাবে চাইছে আমেরিকাও ঠিক এভাবে বাংলাদেশকে দেখতে চাইছে। কারণ এখানে আমি একটা বিষয় বলতে চাই, অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, লিসা কার্টিস, যিনি ডোনাল্ড ট্রাম্পের আগের প্রশাসনে তিনি কাজ করেছিলেন এবং তিনি অনেকটা একই সুরে বলেছিলেন, সেটা মেবি অক্টোবর বা নভেম্বর মাসের দিকে আমি ভিডিও বানিয়েছিলাম, তখন ভারতের একটি গণমাধ্যম লিসা কার্টিস ইন্টারভিউ নিয়েছিলেন এবং তিনি সেখানে বলেছেন যে আমেরিকান প্রশাসনের বা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বাংলাদেশ ইস্যুটা খুব বেশি প্রায়োরিটি পাবে না বা প্রথম দিকে থাকবে না লিস্টের, কিন্তু মূলত বাংলাদেশ প্রসঙ্গে তারা কাজ করবেন, কথা বলবেন, এই বাংলাদেশ ইস্যুটা নিয়ে তারা কথা বলবেন। এবং তিনি সেক্ষেত্রে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান নিয়েও তিনি কথা বলেছিলেন এবং তিনি তখন Sheikh Hasina র প্রশংসা করেছেন সেই ইন্টারভিউতে, যদিও Sheikh Hasina র অনেক তিনি সমালোচনাও করেছেন, তার রাজনৈতিক নানান সিদ্ধান্তের বিরোধিতা তিনি করেছেন লিসা কার্টিস, এবং সেখানে Sheikh Hasina র তিনি প্রশংসা করেছেন একটা ইস্যুতে মৌলবাদীদের দমন নিয়ে, এবং বর্তমান প্রশাসনের বা বর্তমান পরিস্থিতি তিনি সমালোচনা করেছেন যে মৌলবাদীদের উত্থান নিয়ে, এবং তিনি বলেছেন যে এই ব্যাপারগুলো আসলে বিশ্বের সকল দেশের জন্য উৎকণ্ঠার এবং মার্কিন প্রশাসন এটা আসলে এরকম চুপ করে থাকবে না, এসব ক্ষেত্রে তারা এসব ক্ষেত্রে কাজ করবে। এক্ষেত্রে তারা হয়তো বা প্রতিবেশী ভারতের চোখে বাংলাদেশকে দেখতে পারে। এবং এটা লিসা কার্টিস বলেছিলেন সেই অক্টোবরের দিকে, আর ফেব্রুয়ারিতে এসে ডোনাল্ড ট্রাম্প এখন বললেন যে এটা প্রাইম মিনিস্টার মানে নরেন্দ্র মোদী, এটা তার দায়িত্ব। এবং নরেন্দ্র মোদী ডিরেক্টলি এটা সেখানে বলেননি, কারণ 32 নম্বর ভাঙার পরে যখন ভারত একটি প্রতিক্রিয়া জানিয়েছে তখন এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, এমন একটি প্রতিক্রিয়া জানিয়েছে আবার ঢাকা। তো নরেন্দ্র মোদী আমেরিকায় বসে কি তিনি ডিরেক্টলি বলবেন যে বাংলাদেশ ইস্যুতে আমরা এই কাজগুলো করব, বা এমনভাবে কি কি ডিরেক্টলি প্রকাশ্যে বলে দেয় যে আমরা এটা এটা করব? এই দায়টা তারা কেন নেবে? তারা তো পেছন থেকে কাজ করবে। এখন আমি জানি না ঠিক এটা হতে পারে তারা কোনো কিছুই করবে না, হতে পারে তারা কিছু করতেও চান। এবং একটা বিষয় যেটা অ্যালার্মিং মনে হয়েছে আমার কাছে, যে ডোনাল্ড ট্রাম্প মূলত নরেন্দ্র মোদীর চোখেই বাংলাদেশকে দেখতে চাইছেন।